গরমের দিন পড়েছে থেকে তো সেই শাক পাতা ঝোল তরকারি এসবই বেশি রান্না করছি। তবে আজকে আমাদের শিলিগুড়িতে সকালবেলায় বেশ বৃষ্টি হয়েছে আর পরিবেশটাও ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আমি পাশের দোকান থেকে মুরগি নিয়ে এলাম, ভাবলাম দুপুরবেলায় মুরগির মাংস আর ভাত করে দেই। মেয়ে বললো কি আর আলাদা করে মুরগির মাংস ভাত করবা, আমাকে একসাথে মুরগির মাংস ভাত একসাথে করে biryani করে দাও। এখন বলে ফেলছে, এটা তো না করতে পারলেও আমার ভালো লাগবে না। তো চিকেনগুলো এমনভাবে নিয়ে আসছি, এখন কেটে নেই, একদম biryani করে দেবো। মুরগির মাংস যেভাবে রান্না করি না কেন, আমার খুকি তো উইংস খেতে খুব পছন্দ করে। আমি দুইটা উইংস আর একটা লেগ পিস নিয়ে আসছি, এখন এটা কেটে নেই। তিন পিস করব, এইটা একটা, এইদিকে একটা, আর হাড় হাড়টা কি বড় হয়ে গেল, মাছ বারবার একটা করে দিই। এটা হাড়ের দিকে ছোটই আছে, এক পিস করলেই হবে। আর এটা দুইটা। উইংস কাটা হয়ে গেল, এখন লেগ পিসটা কেটে নেই। লেগ পিসটা এইভাবে গোটাও রাখবো না, এখান থেকে হাড়টা কেটে দেবো। আর এটা একটু কেচে দিই। আজকে মাংস ধুয়ে নিয়ে এসে আর ঢাকা দিয়ে রাখবো না, যা যা মশলা আছে তা দিয়ে মেখে রাখবো। নুন, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, দেবো অল্প লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলা তো দিলাম, এখন টক দই দিয়ে মাংসটা মেখে নেব। প্রতিদিনের রান্না বাড়ি তো সর্ষের তেলে করি, তবে আজকে যেহেতু biryani করবো সাদা তেলেই করব। হাতে সাদা তেল নিলাম, মাংসের উপরে ছড়িয়ে দিয়ে ভালোভাবে হাতে মেখে নেব। খাসির মাংস মুরগির মাংস দিয়ে যত যাই রান্না করি না কেন, মাংস যদি আমি হাতে না মাখি তবে আমার ভালো লাগে না। এটাও একদম ভালোভাবে হাতে মেখে নেব। ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, ঢেকে রাখি। আদা রসুন বেছে টেছে পরিষ্কার করে নেবো, আর পেঁয়াজ ভাজবো, সে পর্যন্ত আমার আধা ঘন্টার মতো লেগেই যাবে। এদিকে মাংসটা মেরিনেট হতে থাক। ছোট রসুন এনে যে আমি কি বিপদে পড়ছি, এটা বাছতে অনেক সময় লাগে, আর সময় লাগলে কি হবে, এই রসুনের রসুনের আসল স্বাদটা একদম ভালোভাবে পাওয়া যায়। মুরগির মাংসের রসুনটা একটু বেশি লাগে আদার চাইতে, তো এই যে এতগুলো রসুনই নিচ্ছি। আদা পেঁয়াজটা গামলাতে রাখি, কিছু কাঁচা লঙ্কাও বেছে রাখি। জল ঢেলে দিলাম। রসুন আর একটা একটা করে না ছিলে শিলে একটু ভেঙে নেব।
উনুন জ্বালিয়ে নিচ্ছি, এখন কড়াইটা বসাবো। কড়াই গরম হতে থাকে, এদিকে আমি পেঁয়াজগুলো পলে নেই। পেঁয়াজ সবগুলো পলা হয় না, এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিই। কড়াইতে তেল দিলাম, তেল টনটনা গরম হতে থাকে, এদিকে বাকি পেঁয়াজগুলো পলে নেই। এখন এখান থেকে অর্ধেক পেঁয়াজ ভেজে রাখবো। তেলও গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। অল্প আছে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে তুলে দিলাম। এখানে রেখে দিলাম, এভাবেই রাখলাম। এখন মাংস রান্নার জন্য বাকি পেঁয়াজগুলো কড়াইতে দিব। এখানে ফোড়নের তেজপাতা, শুকনা লঙ্কা, জিরে, গরম মশলা আছে, এগুলো কড়াইতে দিব। এখানে কয়েকটা সেদ্ধ আলু আছে, এর উপরে নুন হলুদ দিয়ে দিব। নুন হলুদ নুন হলুদ মেশানো আলুগুলো কড়াইতে দিই। আগে ভাজি নাই, এই তেলে একটু ভেজে তুলে রাখবো। আলুগুলো তেলের মধ্যে গড়িয়ে নিলাম, এখন তুলে রাখি। একটা একটা করে তুলে দিই। আলু তুলে নিলাম। যেহেতু আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে মাংসটা মেখে রাখিনি, আদা রসুন পেঁয়াজ বাটাটা এখন তেলের মধ্যে একটু কষিয়ে নেব। আদা রসুন পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা বাটা অল্প সময় ভেজে নেবো, যাতে কাঁচা গন্ধটা না পাওয়া যায়। বাটা মশলা কষানো হয়ে গেছে, এখন মাখা মাংসটা ঢেলে দেবো। একবারে ঢেলে দিলাম। আগে এই ফোড়নের তেলে মাংসের পিসগুলো ভাজা ভাজা করে নেই, গামলা ধোয়া জলটাও দেইনি, এই যে এখানে রয়ে গেছে, পরে জল দিব। একদম পোড়া পোড়া লাল লাল করে ভেজে নিলাম। এখন অল্প জল দিব ওই গামলা ধুয়ে। ভাজা ভাজা হয়ে গেছে, এখন অল্প জল দিই। মাংস মশলার মধ্যে একদম ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য অল্প গামলা ধোয়া জল দিয়ে দিয়েছি। এখন ঢেকে দেবো, আস্তে আস্তে সেদ্ধ হতে থাকে। এখানে বেশ বড় সাইজের টিফিন বাটির এক বাটি biryani র চাল নিয়েছি, এখন এটা জলে ভিজিয়ে রাখি। দুধে কেশরটা ভিজিয়ে রাখলাম।
এখানে অল্প biryani মশলা নিচ্ছি, এটা আমার ঘরে বানানো জিরে, শাহি জিরে, এলাচ, ছোট এলাচ, বড় এলাচ, সাদা কালো গোলমরিচ, স্টার, জয় জয়ফল, জয়চি সব কিছুই ভেজে গুঁড়ো করে রেখেছি। এটা এখন অল্প মাংসের উপরে ছিটিয়ে দেবো, আর অল্পটুকু পরে বিরিয়ানির মধ্যে ছিটিয়ে দেবো। ছড়িয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। মাংসটা হয়েই গেছে। ভাতটা রান্না করে নিলাম। মাংসটা পুরোপুরি রান্না হয়ে গেছে, নামিয়ে দেবো। এখানেই নামালাম। হাঁড়িটা উনুনে দিয়ে একটু গরম করবো যাতে ঘিটা গলে যায়। দুই চামচ ঘি নিলাম। ঘি গরম হয়ে গেছে, ঘিটা একদম হাঁড়ির মধ্যে ছড়িয়ে নিলাম, আর অল্প ঘি এই বাটিতে তুলে রাখবো। এখন হাঁড়িতে সবকিছু পরস্তে পরস্তে দিয়ে দিব। প্রথমে অল্প ভাত দেব। এখন কড়াই থেকে মাংস হাঁড়িতে দেব, অল্প গ্রেভি কড়াইতে রেখে দেবো। আমার খুকি আবার গ্রেভি দিয়ে মেখে খেতে পছন্দ করে। মাংসটা বাটিতে করে নিই। রানের মাংসটাও দিলাম। আমার খুকি তো ডিম খেতে পারে না, বাড়িতে biryani রান্না করলে আমি ডিম দেই না, বাইরে গিয়ে খেলে সেটা আরেক ব্যাপার। তো ওখান থেকেও ডিম খায় না, ডিমটা আমাকে বেছে বেছে দেয়। আর এখানে আলুগুলো আমি ভেজে রাখছি, সেটা এখন দিব, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও দিব। আলুগুলো দিলাম। পেঁয়াজটা একদম মুড়মুড়ে হয়েছে। পেঁয়াজ ভাজাও দিলাম, হাত দিয়ে অল্প ভেঙে দিলাম। অল্প biryani মশলা, ঘি গরম করে গলিয়ে রাখছি, এটা অল্প দিব। কেশর ভেজানো দুধ অল্প দিলাম। এখন বাকি ভাতগুলোও দিব। কেশর ভেজানো দুধ, পেঁয়াজের বেরেস্তা, biryani মশলা আর ঘি। আগে হাঁড়িটা উনুনে বসিয়ে নেই, তারপরে দেখি কি দিয়ে ঢেকে দেই। এখন যেমন আমরা বাড়িতে সবাই অহরহ biryani রান্না করি, আর এখনকার বাচ্চারা biryani খেতে পছন্দ করে। তবে আগে আমাদের বাড়িতে biryani রান্না তেমন হতো না, হতো ভোগাতপ চালের ঝরঝরে সাদা পোলাও। আর আমার ঠাকুমাকে দেখতাম ওই দমে দেওয়ার সময় একটা কলা পাতা মাঝখানে দিয়ে কিছু দিয়ে ঢেকে চাপা দিত। আমিও প্রায় সব রান্নাতেই এভাবেই চাপা দিই। আজকে ওই যে কলা পাতা নিচ্ছি, এটা দিয়ে দিব। আর এখন তো সবাই আটা গুলে টুলেও দেয়, ওভাবেও দেই, তবে আজকে আমি কলা পাতাই দেবো। কলা পাতা দিলাম আর একটা সরা দিয়ে ঢেকে দিলাম। উনুনটা একটু খুঁচিয়ে দিয়ে রাখি।
সাথে খাওয়ার জন্য একটু কাঁচা পেঁয়াজ আর লেবু কেটে নিই। লেবু পেঁয়াজ ধুয়েই নিচ্ছি, লেবুটা কেটে নিলাম। গোল গোল চাক করলে বেশি হয়ে যাবে, মা মেয়েতেই খাবো। ওই যে অর্ধেকটা রেখে দিচ্ছি আর অর্ধেকটা কেটে দিই। রান্না হয়ে গেছে, উনুনের আঁচও একদম কমে গেছে। এখন হাঁড়ি থেকে ঢেলে দেবো। যারা biryani বিক্রি করে হাঁড়ি থেকে তো বাড়ার একটা নিয়ম আছে, এমন ভাবে বাড়তে হয় যাতে ভাতটা না ভেঙে যায়। যারা বিক্রি করে তারা তো ভালোভাবে বাড়তে পারে, আমি তো সেভাবে বাড়তে পারি না, তাই হাঁড়ি শুদ্ধ হাঁড়ি থেকে এই গামলাতে ঢেলে নেব। আগে ঢাকাটা খুলে নেই, এখন হাঁড়ি থেকে গামলায় ঢেলে দেই। হাঁড়িটা একটু নাড়িয়ে নেই যাতে একবারে পড়ে যায়। গামলায় ঢেলে দিলাম। রান্না করে তো নামিয়ে দিছি, এখন খুকিকে বেড়ে দিই। আমার খুকি তো বরাবরই পাখনা খেতে পছন্দ করে। ছোট পাখনার রানটাও দিলাম। একটা আলু, লেবু, দুই টুকরা পেঁয়াজ। দুই অংশে ছোট ছোট দুইটা রান ছিল, দুইজনে নিয়েছি।
মা করতে চেয়েছিল মাংস ভাত, আমি বললাম মাংস আর ভাত আলাদা আলাদা না করে দুটো মিলে biryani করে দিতে। তো মা ঘরে যা ছিল তাই দিয়ে biryani করে দিচ্ছে, বিরিয়ানিটা সেই স্বাদ হয়েছে।
তো বন্ধুরা এই ছিল আজকের রান্না। পাশের দোকান থেকে চিকেন এনে আলু আর চিকেন দিয়ে চিকেন বিরিয়ানি করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা ভিডিওটাতে লাইক করো আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও।